আটকানি এই সাইড আটকানি, পুরো ফ্রেশ কার্ড।
উপরে আয় না।
এই আটকানি এই সাইড।
তো বিবেক ধরেছে একটা কালদম গাইস, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। তো দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে গাইস। এখন সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে, যেহেতু ওয়েদারটা কেমন যেন কালো কালো হয়ে গেছে। এদিকে আমার সুন্দরী তো ও সারা খাঁচা জুড়েই ঘুরে বেড়ায়। ওই দেখো এখন আপাতত নিচে আসে, বিচুলি দিয়েছি, বিচুলি খাচ্ছে, আটা দিয়ে মেখে দিয়েছি হালকা হালকা করে, সেই খাওয়া দেয় গাইস, কোনো সমস্যা নেই। আর সুন্দরী তোমরা বললে যে দাদা কিছুদিনের ভেতরে বাচ্চা দিতে চলেছে, তো বেশ শান্তি লাগলো কমেন্টগুলো পড়ে তোমাদের গাইস। তো thank you অনেক অনেক আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার সাহায্য করার জন্য। তো গাইস এখন সবাইকে আমরা খেতে দেবো, আর সবাইকে খেতে দেবো কোথায় বলো তো? এইখানে খেতে দেবো, খাঁচার সামনে দেবো, যেহেতু আমাদের ঘরে ঢোকাতে হবে সব কটা পায়রাকে। তার আগে তোমাদের আমি চিকুর সাথে দেখা করিয়ে দিই। এই দেখো আমাদের চিকুকে আমি খাইয়ে দাইয়ে পুরো রেডি করে পুরো পারফেক্টভাবে এইখানে রেখে দিয়েছি। ও পুরো এইখানে সেটে আছে কেন? এ চিকু, চিকু, তো চিকুর গায়ে হাত দিলে দেখো কি করে, ওই দেখো ওই দেখো পুরো চু চু করে খাওয়ার জন্য রেডি। তো এখন আবার খাওয়ালে ও এখন আবার খাবে গাইস, যেহেতু আমি অল্প অল্প করে খাওয়াচ্ছি, অল্প অল্প খাওয়া করে খাওয়ালে ওর তাড়াতাড়ি হজমও হয়ে যাবে। পেটটা দেখতে পাচ্ছ পুরো ভরা আছে, এখন আর ওকে খাওয়ানোই যাবে না, সে যতই ও জোর করুক গাইস। তো চিকু আপাতত এইখানেই থাকুক, চিকু চিকুকে আমি একটু পরেই ঘরে ঢুকিয়ে ফেলবো। তো এখন সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর সবকটা পায়রা কোথায়? এই দেখো সবকটা পায়রা পুরো ছাদ জুড়েই ঘুরে বেড়াচ্ছে। এইখানে কিছু আছে, আবার এইখানে কিছু আছে। এরা কি দুদল বানিয়ে নিয়েছে নাকি? বাহ বেশ ভালো কথা তো। তো এখন চলো আমি আগে সুন্দরীর কাছ থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, দেখি সুন্দরীকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। সুন্দরীকে তোমাদের দেখিয়েছি যাচ্ছে সেই সকালবেলা গাইস। তো সুন্দরী দেখো কি করছে, ওই দেখো সুন্দরী খাচ্ছে কেমন তোমরা সেইটা দেখো। আর সুন্দরী এই উপরে ওঠে কিভাবে গাইস, আজকে আমি জানতে পেরে গেছি। সুন্দরী ওঠে হচ্ছে ওই কর্নারে ফাঁকা দেখেছো, ওই ফাঁকা দিয়ে ও নিচে দিয়ে এরকম নেট বেয়ে বেয়ে স্পাইডারম্যানের মতন উঠে যায়। বেশ ভালো কথা, সমস্যা নেই, যেহেতু ও একা একা উঠতে পারে আবার নামতেও পারে, তো আমাদের কোনো সমস্যা নেই। যেহেতু সুন্দরী তাহলে খোপ কটা হলো, পুরো নিচের এই খোপটা পুরো টোটালি সুন্দরীর হচ্ছে, প্লাস উপরের এই খোপটাও সুন্দরীর হচ্ছে গাইস। শুধু সানি এই খোপে থাকছে। বেশ ভালো কথা, সানিও খুব সুন্দর থাকছে। সানিকে আমি এর ভেতরে খেতে দিচ্ছি, আর সানি মাঝে মাঝে দেখি ওই খোপের ভেতরে ঢুকে ওই খোপের উপরে রেস্ট নেয়, তো থাকুক সমস্যা নেই। তো এখন আপাতত সুন্দরী খুবই সুন্দরভাবে খাচ্ছে, আর সুন্দরীকে আমি এখন আটকে থুয়ে চলে যাব। আটকে দিয়ে আটকে দিয়ে একটু পরে সুন্দরীর পুরো এই পর্দাটাও ফেলে দিতে হবে, একটু পরে যেহেতু পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। আর আমাদের লক কাটার অবস্থা তোমাদের দেখিয়ে দিই। আমাদের লক কাটারকে আমি দিচ্ছি মক্স ফাইভ হান্ড্রেড দিচ্ছি, সকালে মক্স ফাইভ হান্ড্রেড দিয়েছি, তারপরে খাবার দাবার খাইয়ে রাখিয়ে রেখে দিয়েছি গাইজ। এই দেখো লক্কাটার কোনো ইমপ্রুভ আমি দেখতে পারছি না, আরও উল্টে আমার মনে হচ্ছে খারাপ হচ্ছে, যত দিন যাচ্ছে তত এর হেলথটা খারাপ খারাপ হচ্ছে গাইস। আর একে আমি আপাতত খাওয়াচ্ছি লিকুইড খাবার, ওই হালকা গরম জলে একটু ছাতু গুলিয়ে খাইয়ে দিচ্ছি, এতে ওর পক্ষেই ভালো হবে, পেটে যেহেতু অনেকক্ষণ থাকবে গাইস, তো একে একটু পরে আবার আমার খাওয়াতে হবে। তো এখন আপাতত সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর উপরের অবস্থাটা দেখেছো, পাতা পড়ে পড়ে কি অবস্থা হয়েছে, এই ওপরটাও আমার একসময় পরিষ্কার করতে হবে গাইস। তো আগে আমরা চলো ভেতর থেকে ঘুরে আসি, দেখি সবকটা বাচ্চার খবর কি ভেতরে। তো চলো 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 দেখি সবকটা করছে কি ভেতরে। তো ভেতরে কে কে আসে গাইস, ভেতরে বড় আমি একটাকেও দেখতে পারছি না। আমাদের নাপ্তার জোড়াটা আছে, আর এদিকে বালার ছেলে আছে, আর এদিকে লাল শিরাটা আছে গাইস, বাদ বাকি বড়গুলো সবকটাই বাইরে আছে। তো আমরা সবার প্রথমে দেখে নেবো কাকে বলো তো, আমরা সবার প্রথমে দেখে নেবো আমাদের সুলতানের বাচ্চাগুলোকে। তো আমাদের সুলতানের বাচ্চাগুলোর কালারটা কেমন হচ্ছে জাস্ট তোমরা গাইস সেইটা দেখো। এই দেখো আমাদের সুলতানের বাচ্চার কালারটা কেমন হচ্ছে সেইটা দেখো গাইস, পুরো অ্যাশ অ্যাশ কালার হচ্ছে, কিন্তু একটু হালকা অ্যাশ হচ্ছে, বেশ ভালো। আমি যেটা চাই গাইস সেরকম কালারই হচ্ছে, এরকম কালার খুবই সুন্দর হয়। প্লাস এরকম কালার ছিল হচ্ছে সুলতানের বাবার, তো সুলতানের বাবার মতন কালার আসছে। তো দেখা যাক কেমন হবে সেটা বড় হলে গাইস। তো আপাতত থাকুক এখানে, সমস্যা নেই। আর আমাদের যে নতুন বাচ্চাটা, নতুন বাচ্চাটা বলতে আমাদের যে গিরিবাজের বাচ্চাটা, সেই বাচ্চাটার হেলথের কন্ডিশনটা কি বলবো, আজকে আমি খেয়াল করলাম সকাল নাগাদ একটা চোখ এরকম বন্ধ হয়ে গেছে, প্লাস একটা চোখ দিয়ে জল বেরোচ্ছে। এই সমস্যাটা তো হওয়ার কথা ছিল না, কারণ এর কোনো সমস্যা ছিল না, হঠাৎ এই সমস্যাটা তো হয়ে গেছে। আর এর পেটেও দেখতে পাচ্ছি আমি খাবার একটু কম আছে, এর মা বাবা মনে হয় এখন একে একটু কমই খাওয়াচ্ছে, যেহেতু ওর মা বাবাকে আমি মিটিং করতে দেখেছি, রোম্যান্স করতে দেখেছি, আমার মনে হয় ওর মা বাবা আবার ডিম দেবে, এর জন্য একে অতটা কেয়ার করছে না। একে অতটা কেয়ার না করলে আজকেই আমি বিকালবেলা একে আমি আলাদা করে দেবো গাইস। বিকালবেলা কি গাইস, সন্ধ্যাবেলা, এখন তো বিকাল হয়েই গেছে। তো এইবার তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের বাড়ির ম্যাড্রাসের বাচ্চা। এই দেখো আমাদের চটিলালের নিচে মানুষ হচ্ছে যে ম্যাড্রাসের বাচ্চা, সেই ম্যাড্রাসের বাচ্চা। আর কালারটা ওর বাবা মার মতনই আসবে, যেহেতু আমি এখনই বুঝে গেছি গাইস, কারণ সাদা লোম বেরোচ্ছে প্লাস হালকা হালকা কালো লোম বেরোচ্ছে, ওর মা বাবার কালারই সাদা কালো। তো দেখা যাক কেমন হয় গাইস বাচ্চাগুলো। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের কালু আর কালিন্দির বাচ্চা। এই দেখো আমাদের কালু আর কালিন্দির বাচ্চাগুলোর পেটেও খুব সুন্দর খাবার আছে, কিন্তু অতটাও খাবার নেই, অনেকটা খাবার কম আছে গাইস। ওর মা বাবা কি এখন ঠিকঠাক করে কেয়ার করছে না, কিন্তু আমার ঘরে পায়রার ঘরে মশার সংখ্যাটা গাইস একদম নেই বলতে গেলে চলে। তোমরা দেখতে পারছো, নোটিশ করতে পারছো একটু মশার, তোমরা কি দেখতে পারছো তাই বলো। তো থাকুক এরা আপাতত। এই দেখো আমাদের বালার বউ বসে আছে ডিমে, বালার বউ ডিম তা দিচ্ছে খুব সুন্দরভাবে। এখন খেতে দেবো না, বালার বউ সবার আগে বেরিয়ে বাইরে চলে যাবে। বেশ ভালো কথা, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমার বাড়ির চিনার বাচ্চা। আমার বাড়ির চিনার বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। চিনার বাচ্চা দুটোর পেটে অনেকটা বেশি খাবার আছে। সব থেকে যে কটা বাচ্চা এখন পর্যন্ত দেখলাম সব থেকে বেশি মনে হয় চিনার বাচ্চার পেটেই খাবার আছে গাইস। তো এখনো বাকি আছে, দাঁড়াও ওয়েট করো, এখনো আমাদের চটিলালের বাচ্চা বাকি আছে। চটিলালের বাচ্চা ও বাবা, চটিলালের বাচ্চার পেটেও খুব সুন্দর খাবার আছে এবং বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। ওই দেখো সাইজটা দেখো, খুবই সুন্দর হয়েছে দুটো বাচ্চা, দুটো বাচ্চার পেটেই খুব সুন্দর খাবার আছে। এখন আবার খেতে দেবো, আবার বাচ্চাগুলোর পেটও পুরোপুরিভাবে ভরে যাবে গাইস। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। বসতে দে, বসতে দে। তো সবকটা চলে এসছে, এবার সবকটাকে খেতে দিই, খেতে দিয়ে একবারে আমরা লাস্টে ঘরে ঢুকিয়ে ফেলবো গাইস। আর সবকটা খাওয়ার জন্য এত পাগল হচ্ছে কেন, মনে হচ্ছে মনে হচ্ছে পাঁচশো বছর কিছু খায় না, হাবাতের মতো ভাব করছে। আর এই এইসব ভাব দেখলে তোমরা আমাকে বলবা যে দাদা তুমি পায়রাকে ঠিকঠাক করে খেতে দাও না। তো আমার দোষ না সেটা, সেটা হচ্ছে এদের দোষ, এদের মেন্টালিটিটাই তেমন। ওই দেখো পুরো মারামারি করে হুড়োহুড়ি করে খায়। তো এখন পুরোপুরি ভাবে শান্ত হয়ে গেছে, যেহেতু ওদের পাঁচ সাইড দিয়ে পুরো খাবারে ভরপুর আছে গাইস। তো ওদের কি বলতো, ওদের কাছে কথা হচ্ছে আমাদের এক একজনকে এক এক জায়গায় খেতে দাও, তাহলে মনে হয় ওদের ভালো হয়। আর এই জিনিসটা করা যায়, এই জিনিসটা করা কারা করে বলতো, যাদের খাঁচার নিচে ট্রে থাকে, এক একটা দুটো খাঁচার জন্য পুরো পারফেক্ট একটা খোপ থাকে, জলও ওরা আলাদা দেয় প্লাস খাবারও আলাদা দেয়। তো এইভাবে দিলেই ভালো হয়, এইভাবে খাবারের মেজারমেন্টটাও ঠিক থাকে, সব কটা পায়রাকে পারফেক্টভাবে খেতেও দেওয়া যায়। প্লাস যদি নর্মাদি আলাদা থাকে আর ব্রিডিং পেয়ার আলাদা থাকে তাহলেও ভালো হয়। তাহলে দিনে আমি একবার কি দেড়বার খাওয়ালেও সমস্যা নেই, দেড়বার মানে দুবার হলেই হলো। তো বিবেক এসেছে নিচে, আমার মনে হয় বিবেক একটা পায়রা নিয়ে এসেছে, বিবেক একটা পায়রা ধরেছে, তোমাদের আমি সেটা দেখিয়ে দিই। ওপরে কোথা নেই? হ্যাঁ কই? ওপরে আয়, ওপরে আয়,
আটকানি এই সাইড আটকানি, পুরো ফ্রেশ কার্ড।
উপরে আয় না।
এই আটকানি এই সাইড।
তো বিবেক ধরেছে একটা কালদম গাইস, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এ পেছনে খোলা বিবেক। বিবেক ধরেছে কালদম, বিবেক সেই খুশি, ওর পুরো নাচতে নাচতে আসছে গাইস। তো কালদমটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বিবেক নিয়ে আসুক। তো আমার সবকটা পায়রার আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যারা যার জল খেতে ইচ্ছা করবে সে সে জল খেয়ে নেবে। ওই দেখো জলের কাছে অলরেডি চলেও গেছে। এখন একটাই ভয়, দেখো জলের উপরে উঠে দাঁড়িয়েছে, জলটা ফেলে না দেয়। তো এই যে বিবেক কালদমটা নিয়ে এসছে গাইস, তো কালদমটা তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো কালদমটার কোয়ালিটিটা দেখে নাও, চোখটা দেখে নাও, ওই সাইডের চোখ মণি কাটা আছে, দু সাইডেরই মণি কাটা আছে, তাও আবার খতরনাক কাটা।
হাই
এই সাইডের চোখটা দেখে নাও তোমরা, আর ফেস বিউটিটা দেখে নাও, দেখো কেমন লাগছে সেটা দেখো গাইস। কালদম দূর থেকে দেখে দেখলে চোখটা দেখলে মনে হবে গাইস কাগজি।
দেখো খুবই সুন্দর। এখন কদিন রাখতে হবে, রেখে উড়িয়ে দেখতে হবে যে কেমন ওড়ে।
সেই ওড়ে, অনেক হাইটিতে নামাইছে।
তো এর জন্য বিবেককে একটা মেডেল দেওয়া হবে
অবশ্যই মেডেল হাঁকবে না।
হ্যাঁ এই দেখো সবকটা আবার চলে এসছে, সবকটা আবার উপরে চলে এসছে।
তাও তাও।
এদের এখন ঘরে ঢোকাতে হবে। গাইজ আমার কাছে যদি একটা কালদম নর থাকতো ভালো হতো, আমি এটা রেখে দিতাম। আফসোস আমার কাছে নর নেই কোনো। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও, এটাও সেল আছে। এই দেখো দেখে নাও। তো এখন এই সবকটাকে দেখি ওঠাতে হবে, দেখি ডাক দিয়ে এবার ঘরের ভিতর গিয়ে। আয় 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 আসবে গাইজ, সবকটাই উঠবে। আয় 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 চলে এসছে সবকটা। সবকটা ফাইনালি ঘরের ভেতরে ঢুকে গেছে। এখন গেটটা আটকে দিই, দেখি ও জলের ঢপটা বেঁধে যাবে। গেটটা আটকে দিই, ওদের যদি জল খেতে ইচ্ছা হয় তাহলে আমি পরে দিয়ে দেবো, সমস্যা নেই। এই দেখো সবকটা ঢুকে গেছে গাইস ফাইনালি। এখন সবকটা সবকটা জায়গায় চলে যাক, একটু পরেই দিনটা শেষ হয়ে যাবে। এই দেখো সূর্যমামা এখন নেই আর বলতে গেলে চলে। তো ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।